কীভাবে বাসায় সুস্বাদু চিকেন মোমো বানাইতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখানে সব কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর মাংস ছেঁচে নেব। তোমরা চাইলে এটাকে কিমা করেও নিতে পারো ব্লেন্ডারে। আমার এভাবে ভালো লাগছে তাই আমি এভাবেই করেছি। আর যেটা গরম মশলা, এলাচি এগুলো একটু হালকা ছেঁচে নেব। নেওয়ার পর মাংসের মধ্যে দিয়ে দেবো যেন মাংসের স্মেলটা ভালো আসে। আর তারপর এক এক করে সবগুলো উপকরণ এখানে দিয়ে দেব। একটা তেজপাতা, একটা এক টুকরো লেবু, তারপর সব কিছু দিয়ে দেবো এখানে।
পেঁয়াজ কুচি করা, তারপরে মরিচ, তারপরে আলু, ধনিয়া পাতা সবগুলো দিয়ে মেখে নেব। আর সব পদের ফাঁকিও দেব, হলুদ মরিচের ফাঁকি, তারপর সোয়াজের ফাঁকি, তারপর এই যে টেস্টি সল্ট, মুরগির মশলা, এগুলো সব স্বাদ মতো লবণ, এগুলো সব কিছু দিয়ে তারপর মেখে নেব। মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। আর যার যার আমার ভিডিও ভালো লাগে তারা তারা আমাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না তারা আমাকে এড়িয়ে চলবেন। আশা করি কথা আমার বুঝতে পারছেন।
বাসায় কীভাবে সুস্বাদু চিকেন মোমো বানাইতে হয় সেটাই তোমাদের সাথে।
আর আমি কিন্তু মানিকগঞ্জের মেয়ে, আমি আঞ্চলিক ভাষায় ভয়েস দিই, এটা নিয়ে ট্রল করার কিছু নাই। আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। মানিকগঞ্জের মেয়ে ছোটো ইউজার হিসেবে আমাকে সবাই সাপোর্ট করবেন, তাহলে অনেক খুশি হব। আর এখানে আটা গুলিয়ে নেব মোমোর পুর বানানো ইয়ে বানানোর জন্য, যে ছোট ছোট কি বলে ওটাকে, রুটির মতো করে নেব ছোট ছোট। তারপর হালকা তেল দিয়ে আগে থেকে মাখিয়ে রাখা পুরটাকে ভেজে নেব হালকা। আমার আবার ভাজা ছাড়া ভালো লাগে না। যদি আপনাদের ভাজা ছাড়া ভালো লাগে, ভাজা ছাড়াই দেয় সবাই, কিন্তু আমার মাংসটা একটু গন্ধ লাগে, এই কারণে আমি হালকা একটু ভেজেই দেই, তাই আমার ভালো লাগে। তারপর এটাকে সুন্দরভাবে রুটির পুরের রুটিটার মধ্যে ভরে নেব পুরগুলো। পুর হালকা হালকা একটু দিয়ে কীভাবে ভাজ করি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন কিভাবে ভাজ করতে হয়। আশা আশা করি আমার ভিডিও ডিটেলসে দিয়েছি, সবাই বুঝতে পারবেন। আর তারপরে একটা স্ট্রেনারে কড়াইতে একটু পানি দিয়ে তারপরে গুঁড়োর মতো স্ট্রেনারের মতো ওইটাই তেল দিয়ে তেল ব্রাশ করে তারপরে সবগুলো মোমো ওইটাই দিয়ে সিদ্ধ বিশ মিনিটের মতো সিদ্ধ করে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার সুস্বাদু চিকেন মোমো। বাসায় সবাই এভাবে বানিয়ে খেতে পারেন, অনেক মজা লাগে। আমি মাঝে মধ্যেই খাই, এই কারণে ভাবলাম যে আমার ফ্রেন্ডসদের সাথে ওইটা শেয়ার করি, এই কারণে সবার লগে শেয়ার করলাম। ভালো লাগলে আমার আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে সাড়া দেবেন, তাতে আমার ভিডিও করার ইচ্ছা আরও ভালো মতো জাগবে, মন চাইবে আপনাদের সাথে আরও অনেক অনেক কিছু।
সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।